সর্দি-কাশি-জ্বর-বুকে জমা কফ সহ আরও যে যে রোগ পালাবে নিমেষে, সেবন করুন শুধু তুলসী পাতা নয়, রোজ খান তুলসীর এই অংশ। তুলসী একটি ঔষধি গাছ। তুলসী অর্থ যার তুলনা নেই। তুলসী গাছ লামিয়াসি পরিবারের অন্তর্গত একটি সুগন্ধি উদ্ভিদ। হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র উদ্ভিদ হিসেবে সমাদৃত। ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসীকে সীতা স্বরূপা, স্কন্দ পুরাণে লক্ষ্মী স্বরূপা, চরক সংহিতায় বিষ্ণুপ্রিয়া, ঋগ্বেদে কল্যাণী বলে আখ্যায়িত করা হয়েছে। সংক্রমণ প্রতিরোধ করতে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে তুলসী পাতার রস খাওয়া হয়। এমনকি সর্দি কাশির সমস্যাতেও তুলসী মহৌষধ। শুধু তাই নয়, প্রতিদিন সকালে কয়েকটা তুলসী পাতা চিবিয়ে খেলেও অনেক রোগ প্রতিরোধ করা সম্ভব। কিন্তু শুধু তুলসী পাতা নয়, এই একই রকমভাবে উপকারী এবং পুষ্টিগুণে সমৃদ্ধ তুলসী মঞ্জুরি বা তুলসী গাছের ফুল। তুলসী মঞ্জুরিতে প্রচুর পরিমাণে antibiotic, antiviral, antibacterial, fibre, omega-3 fatty অ্যাসিডের পরিমাণ এর পাশাপাশি আরও অনেক রকম উপকারী উপাদান রয়েছে, যা আমাদের ওজন কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তুলসী মঞ্জুরি জলে ফুটিয়ে খেলে সর্দি কাশি দূর হয়। ওজন কমাতে, সাইনাস ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও তুলসী মঞ্জুরির জুড়ি মেলা ভার। আয়ুর্বেদাচার্য পঙ্কজ কুমার বলেন, আমরা চা বা পানীয় তৈরি করতে সাধারণত তুলসী মঞ্জুরি ব্যবহার করে থাকি। নানা জাতের তুলসী গাছ দেখা যায়। এর মধ্যে কৃষ্ণ বা কালো তুলসী এবং সাদা বা শ্বেত তুলসীর মঞ্জুরি মূলত জ্বর নিরাময়ে সাহায্য করে। কারো দেহে যদি অনেক পুরনো এবং গুরুতর ক্ষত থাকে, তাহলে তুলসী মঞ্জুরির কাথ ব্যবহার করে সেই স্থানে লাগালে দ্রুত উপশম পাওয়া যায়। বুকে জমা কফের সাহায্যে কমাতে গুড়ের সঙ্গে তুলসী মঞ্জুরি খেলে নিমেষে জমা কফ তরল হয়ে বেরিয়ে আসবে।